হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমি ক্লাস এইট সাহিত্যমেলা বাংলা বইয়ের নবম অধ্যায়ের অন্তর্গত লোকটা জানলই না এর হাতে কলমে প্রশ্নোত্তর আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমের উত্তরপত্র এক, নিচে প্রশ্নগুলির উত্তর দাও। এক পয়েন্ট এক, কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কবি সুভাষ মুখোপাধ্যায় প্রণীত প্রথম কাব্যগ্রন্থের নাম হল পদাতিক, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। একের দুই, তার লেখা দুটি গদ্য গ্রন্থের নাম লেখো। উত্তর, কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রণীত দুটি গদ্য গ্রন্থ হল এক কাঁচা পাকা, দুই ঢোল গোবিন্দের আত্মদর্শন। দুই, নিচে প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। বাঁদিকে বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁদিকে বুক পকেট বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, আলোচ্য অংশে বাঁদিকে বুক পকেট বলতে টাকা পয়সার কথা বোঝানো হয়েছে। দুই দুই, ইহকাল পরকাল এই শব্দটা এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, ইহকাল পরকাল এই শব্দটা এখানে লৌকিক জগৎ ও পরলৌকিক জগৎ অর্থে ব্যবহৃত হয়েছে। দুই তিন, কবিতায় লোকটি দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল? উত্তর, কবি সুভাষ মুখোপাধ্যায় জানিয়েছেন লোকটা জানলই না কবিতায় লোকটা দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়ল তার জীবন। দুই চার, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি? তাকে এরকম বলার কারণ বুঝিয়ে দাও। উত্তরে প্রথমাংশ, আলাদিনের আশ্চর্য প্রদীপ রূপকথার বিচিত্র জগৎকে মনে করিয়ে দেয়। এখানে অবশ্য এ কথার মাধ্যমে হৃদয়ের সুখ, আনন্দ, শান্তিকেই বোঝানো হয়েছে। উত্তরের দ্বিতীয়াংশ, তাকে এরকম বলার কারণ, লোকটা জানলই না শুধু অর্থ প্রাচুর্যের সন্ধানে জীবনের আনন্দ নেই, সে শুধুমাত্র বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে ইহকাল পরকাল নষ্ট করেছে, নিজের হৃদয়কে সে বুঝতে পারেনি। তিন, নিজের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, লোকটা জানলই না পংক্তিটি দুবার কবিতায় আছে, একই পংক্তিটি একাধিকবার ব্যবহারের কারণ কি? উত্তর, কবি সুভাষ মুখোপাধ্যায় একটি মানুষের অকালে নিঃশেষিত হওয়া সংবাদ জ্ঞাপন করে জানিয়েছেন লোকটা জীবনের প্রকৃত অর্থ, বেঁচে থাকার সার্থকতা এসব কিছুই জানল না, ফলে তার কড়ি গাছে কড়ি হলো ঠিকই, কিন্তু হৃদয়ের কোনো খবর সে পেল না। এই কথাটুকু অত্যন্ত গুরুত্ব সহকারে বোঝানোর জন্য লোকটা জানলই না পংক্তিটি একাধিকবার ব্যবহৃত হয়েছে। তিনের দুই, কবি হায় হায় কোন প্রসঙ্গে বলেছেন এবং কেন এবং কেন বলেছেন? প্রসঙ্গ, কবি সুভাষ মুখোপাধ্যায় লোকটা জানলই না কবিতায় সেই মানুষটির কথা বলেছেন যে বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হৃদয়ের কথা শোনেনি। সেই প্রসঙ্গে অত্যন্ত আক্ষেপ করে হায় হায় কথাটি উচ্চারণ করেছেন। উক্তিটির কারণ, নাম গোত্রহীন লোকটা শুধু অর্থ চিন্তা করতে গিয়ে জীবনের সহজ আনন্দকে নষ্ট করে ফেলেছে। বন্ধুবান্ধব স্বজন পরিজনহীন জীবন অতিবাহিত করে সে শুধুমাত্র অর্থ সংগ্রহের বাসনায় জীবনের সমস্ত আনন্দকে বিসর্জন দিয়েছে। তাই কবি হায় হায় এই বিস্ময়বোধক পদ ব্যবহার করেছে। তিনের তিন, কবিতাটির নামকরণ যদি হতো হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ, তাহলে তা কতটা সার্থক হতো? উত্তর, নামকরণের নৈপথ্যে লেখকের নিজস্ব বোধ মেধাযুক্তি কাজ করে।
লোকটা জানলই না কবিতার নামকরণ হতে পারত হৃদয়, কেননা আলোচ্য কবিতার মানুষটি কারো হৃদয় পায়নি, ফলে সে শুধু নিরানন্দময় জীবন অতিবাহিত করেছে। আলোচ্য কবিতার নাম অনুরূপে আলাদিনের আশ্চর্য প্রদীপ হতে পারত, কেননা কবি সুভাষ মুখোপাধ্যায় হৃদয়কে তুলনা করেছে আলাদিনের আশ্চর্য প্রদীপের সঙ্গে। কিন্তু কবি সচেতনভাবেই তাকে বিস্ময় ব্যাপ্ত আনন্দ থেকে বঞ্চিত থাকতে দেখেছেন। তাই বাইরের জগৎ এমনকি তার অন্তর্জগৎ শূন্য হতে দেখেছেন। এজন্য কবি আলোচ্য যে নামকরণ করেছেন কবির অভিপ্রায় অনুসারে তা যথার্থ। তিনের চার, সুভাষ মুখোপাধ্যায় লেখার যে ধরন তোমার চোখে পড়েছে তা নিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো। এই প্রশ্নের উত্তর নিজে লেখার চেষ্টা করবে। চার, অথচ শব্দটিকে ব্যাকরণের ভাষায় কি বলি? কবিতা এই অথচ শব্দটির প্রয়োগ কবি কেন করেছেন? উত্তর, অথচ শব্দটি ব্যাকরণের ভাষায় বলা হয় সংশয়বাচক অব্যয়। কবিতায় এই অথচ শব্দটির প্রয়োগ হয়েছে একটি লোকের জীবন পরিণাম নির্দেশ করতে। লোকটা সুখ শান্তি লোকটা সুখ স্বস্তি শান্তি পেতে পারত, অথচ তা থেকে বঞ্চিত হয়েছে, এই জন্য অথচ শব্দের প্রয়োগ হয়েছে। পাঁচ, কবিতার মধ্যে অসমাপিকা ক্রিয়ার সংখ্যা কটি ও কি কি? কবিতার মধ্যে অসমাপিকা ক্রিয়ার সংখ্যা ছটি, যথা সামলাতে সামলাতে, দুই দিলেই, তিন ঢুকতে, চার গিলতে গিলতে, পাঁচ খসে, ছয় ফাঁক দিয়ে। নবম অধ্যায়ের অন্তর্গত লোকটা জানলই না এর হাতে কলমে প্রশ্ন তো এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে ক্লাস এইট বাংলার প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করো বন্ধুদের সাথে। আরেকটি নতুন ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।